প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ফার্মাসিস্ট। মেডিসিন সম্পর্কে ধারণা দেওয়া ফার্মাসিস্টের কাজ। কোন মেডিসিন কী কারণে খাই সেটি জেনে রাখা উচিত। এই মেডিসিন যদি ডাক্তার আপনাকে খেতে বলে, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন নতুন কিছু জানার জন্য। আর আপনি যদি এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, মেডিসিন সম্পর্কে তথ্য জানতে এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। আসুন আমরা এই মেডিসিনটির বিস্তারিত সব জেনে নিই। এই মেডিসিনটির নাম, দাম, কেন খাবো, কখন খাবো, কোথায় রাখবো। এই মেডিসিনটির নাম fixcef plus আড়াইশো M G tablet, cefuroxime plus clavulanic acid সমন্বয়ে গঠিত। প্রস্তুতকারক নাভানা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। মূল্য প্রতি পিস পঁয়ত্রিশ টাকা। এছাড়াও পাওয়া যায় পাঁচশো এমজি ট্যাবলেট এবং সিরাপ। এটি একটি অ্যান্টিবায়োটিক, ব্যাকটেরিয়া ধ্বংসকারী, ব্যাকটেরিয়া দ্বারা সংক্রমণ রোগ ভালো করে। যে কোনো সময় আমরা ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হতেই পারি, তখন আমাদের ডাক্তারের পরামর্শেই বিভিন্ন ধরনের antibiotic tablet আমরা খেয়ে থাকি। এটিও একটি ভালো মানের antibiotic tablet যা ডাক্তাররা আমাদের জন্য প্রেসক্রিপশন করেন এবং খেতে বলেন। কি কি সংক্রমণে খেতে বলেন? যেমন sinusitis, bronchitis, pneumonia, pharyngitis, tonsillitis, skin সংক্রমণ, আলসার, টাইফয়েড জ্বর, জননাঙ্গের সংক্রমণ, শ্বাসনালীর সংক্রমণ, কোমল কোষকলার সংক্রমণ, পরিপাকতন্ত্রের সংক্রমণ, মধ্যকর্ণের সংক্রমণ। মাত্রা ও সেবনবিধি: প্রাপ্তবয়স্করা আড়াইশো এমজি ট্যাবলেট দিনে দুবার সেবন করতে পারবে, সকালে, রাতে, খাওয়ার আগে অথবা খাওয়ার পরে, এভাবে সাত দিন পর্যন্ত। প্রয়োজন হলে দশ দিন পর্যন্তও সেবন করা যাবে। এছাড়াও পাঁচশো এমজি ট্যাবলেট এই একই নিয়মে সেবন করতে হয়। পার্শ্ব প্রতিক্রিয়া সুসহনীয়, ওভারডোজ করা যাবে না। গর্ভ অবস্থায় ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করতে হবে। ঔষধটি ফার্মেসি থেকে ক্রয় করতে হবে। নিয়মিত ঔষধ সেবন করতে হবে। অ্যান্টিবায়োটিকের ডোজ পূর্ণ করতে হবে। ডোজ ভুলে গেলে মনে পড়ার সাথে সাথেই ভুলে যাওয়া ডোজটি সেবন করে নিতে হবে। ভুলে যাওয়ার সময় যদি একদিন বা দুদিন পার হয়ে যায়, তাহলে ওষুধটি আবার প্রথম থেকে খাওয়া শুরু করতে হবে, তাহলে ভালো ফল পাওয়া যাবে। ওষুধটি অন্ধকার স্থানে রাখুন, ঠান্ডা স্থানে রাখুন, শিশুদের নাগালে বাইরে রাখুন। ডাক্তারের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করা উচিত। এই ধরনের দরকারি ভিডিও দেখার প্রতি মনোযোগী হন। খোদা হাফেজ।